আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের ক্লাসটি একটু ভিন্ন ধর্মীয় ক্লাস, যেখানে আমরা আজকে ক্লাস সাজিয়েছি প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 পঞ্চম শ্রেণীর স্পেশাল পরীক্ষার প্রস্তুতি, বিষয় সাধারণ বিজ্ঞান, প্রশ্ন ধরন এবং শূন্যস্থান পূরণ, যা আমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের অতীব গুরুত্বপূর্ণ। আপনারা এই পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে বাসায় প্রাথমিক বিদ্যালয়ের যেই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ পরীক্ষা দেবে তাদেরকে মেধা মূল্যায়ন যাচাই করার জন্য একান্ত প্রয়োজনীয় এবং উপযোগী। আমরা আজকে আমাদের বিজ্ঞান ক্লাসের সকল অধ্যায় থেকে আমরা প্রশ্ন সাজেশন নিয়েই আমাদের এই প্রশ্নটি তৈরি করেছি। আপনারা জানেন ডিসেম্বরের 22 তারিখ আমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এবারের বৃত্তির ধরনটা সম্পূর্ণই আলাদা, যেখানে ওএমআর শিট দেওয়া হয়েছে। এই প্রথম প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা ওএমআর শিটের সংযুক্ত করা হয়েছে। তো আপনারা যারা অভিভাবকবৃন্দ আছেন এবং যারা শিক্ষকগণ আছেন অবশ্যই অবগত আছেন এবারে বৃত্তি পরীক্ষাটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা পরীক্ষা হতে যাচ্ছে, যেখানে ওএমআর শিট দ্বারা পূরণ করতে হবে, যেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই সকল সব কিছু। তো আমি আশা করতেছি আমাদের এই প্রশ্নের সাজেশনের যেই সাথে তৈরি করেছি, যেভাবে তৈরি করেছি, আপনারা যদি আপনাদের শিক্ষার্থীগণকে বাসায় এইভাবে পরীক্ষা নেন, তারা কতটুকু বৃত্তির জন্য প্রস্তুতি নিতে পেরেছে এবং কতটুকু ঘাটতি আছে তা সেই অনুযায়ী আগামী কয়েকটা মাসের মধ্যে যদি সেই ঘাটতিগুলো পূরণ করতে পারেন তাহলে আমাদের এই প্রশ্ন তৈরি করার সার্থকতা। তো আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের বিজ্ঞান ক্লাস পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সাধারণ বিজ্ঞানের। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। অবশ্যই আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যজন দেখে সেই পরীক্ষার এভাবে প্রস্তুতি নিয়ে বাসায় পরীক্ষা দিতে পারলে অবশ্যই সে উপকৃত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা সম্পূর্ণ ভিন্নধর্মী একটি ক্লাস তৈরি করেছি। আমরা টোটাল বিজ্ঞান বই থেকে নৈবিত্তিক প্রশ্ন সাজেশনের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে আমরা প্রশ্ন সাজিয়েছি, যেখানে আছে সুস্থ জীবনের জন্য খাদ্য অধ্যায়, অধ্যায় নম্বর 6ও আছে এখানে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের বিজ্ঞান বইয়ের 14টা অধ্যায় থেকে আমাদের আজকের প্রশ্নগুলো সাজিয়েছি। আমাদের 1 নম্বর অধ্যায় আছে আমাদের পরিবেশ, এখান থেকে 18টি প্রশ্ন নিয়েছি। 2 নম্বর আছে পরিবেশের দূষণ, 3 নম্বর আছে জীবনের জন্য পানি, চতুর্থ অধ্যায় আছে বায়ু, ষষ্ঠ অধ্যায় আছে স্বাস্থ্য জীবনের জন্য খাদ্য, সপ্তম অধ্যায় আছে স্বাস্থ্যবিধি, নবম অধ্যায় আছে আমাদের জীবনের প্রযুক্তি, দশম অধ্যায় আছে আমাদের জীবনের তথ্য, 11তম অধ্যায় আছে আবহাওয়া ও জলবায়ু, 12তম অধ্যায় আছে জলবায়ু পরিবর্তন, 13 অধ্যায় আছে প্রাকৃতিক সম্পদ, 14 নম্বর সর্বশেষ অধ্যায় আছে জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য বর্তমানে প্রস্তুতি নিতেছ, তোমরা এই প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা 18টা 15টা করে শূন্যস্থান পূরণ নিয়েছি। অবশ্যই তোমরা মনোযোগ সহকারে এই বাসায় এই প্রশ্নের মাধ্যমে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে এবং কোনো সমস্যা বা কোনো অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে এবং আমরা আশা করব সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো তোমরা যদি কমেন্টসের মাধ্যমে আমাদেরকে না জানাও বা তোমার কোনো মতামত থাকলে আমাদেরকে না জানাও, তাহলে তো আমরা বুঝতে পারবো না। তো আশা করতেছি যারা প্রিয় অভিভাবক আছেন, আপনারা আপনাদের কোমলমতি শিক্ষার্থীদের বিজ্ঞান পরীক্ষার প্রস্তুতির জন্য এই প্রশ্ন দিয়ে আপনি বাসায় পরীক্ষা নিতে পারেন এবং পরীক্ষায় সে কতটুকু ইমপ্রুভ করলো, সে পরীক্ষাতে কী রকম মেধা উন্নীত হতে পারলো, সেই জন্য আপনি অবশ্যই আমাদের প্রশ্নটা দিয়ে বাসায় যাচাই করতে পারেন। তো আজকে আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের বিজ্ঞান ক্লাস, যা আমরা প্রশ্ন আকারে সাজিয়েছি আপনাদের প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার, যে আপনার শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদের বাসায় পরীক্ষা নেওয়ার জন্য উপযোগী। আপনারা অবশ্যই আমাদের এই প্রশ্নের সাহায্যে আপনার শিক্ষার্থীর পরীক্ষা নিতে পারবেন। তো আল্লাহ যদি চায় এখান থেকে শতভাগ কমন্স পড়বে, সেই ধারাবাহিকতার চিন্তা ভাবনা করে আমাদের এই প্রশ্নের সাজেশন তৈরি করা হয়েছে। আর অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ের সকল ধরনের ক্লাস এবং চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর ক্লাস আমরা আমাদের ভিডিও, অঙ্ক, বাংলা, ইংরেজি সকল ধরনের ক্লাসের ভিডিও আমরা দিয়ে থাকি। অবশ্যই আপনার প্রয়োজনে আপনি সে সকল ক্লাসগুলো দেখতে পারেন। যারা আমাদের এই মুহূর্তে যারা আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি প্রেস করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটির নাম হচ্ছে প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। অবশ্যই আপনারা এখানে প্রাথমিক শিক্ষার সকল তথ্য, পরীক্ষা, চাকরি পরীক্ষা সকল বিষয় সাজেশন, বিসিএস সকল কিছুর জন্য আমাদের এখানে ক্লাস পেয়ে থাকবেন। আর আপনাদের প্রতি একটি অনুরোধ রইল, আপনারা অবশ্যই কমেন্টস এবং লাইক শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন আমাদের ক্লাসটি।